26-এর বিধানসভা নির্বাচনে কেশপুরে তৃণমূলের কাণ্ডারি প্রদ্যুৎ পাঁজা। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে সাংগঠনিক রদবদল করতে শুরু করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ একে একে প্রত্যেকটি সাংগঠনিক জেলার ব্লক সভাপতি সহ শাখা সংগঠনের পদাধিকারীদের নাম ঘোষণা করেছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। একেবারে শারদীয়ার প্রাক্কালে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত দুটি সাংগঠনিক জেলা মেদিনীপুর ও ঘাটাল এর অন্তর্গত ব্লক সভাপতি সহ পদাধিকারীদের নাম ঘোষণা করল রাজ্যের তৃণমূল নেতৃত্ব। তবে ঘাটাল সাংগঠনিক জেলার সব থেকে নজর কড়া বিধানসভা ছিল কেশপুর। কেশপুরের সেনাপতি হিসেবে আবারও প্রদ্যুৎ পাঁজার উপরেই ভরসা রাখল দল। নাম ঘোষণার পরই 26-এর বৈতরণী পার করতে কার্যত ব্যাটেল হাতে তুলে নিলেন প্রদ্যুৎ পাঁজা। ব্লক সভাপতির নাম ঘোষণার পর কেশপুর ব্লক পার্টি অফিসে তৃণমূল কংগ্রেস কর্মীদের উচ্ছ্বাস ও উদ্দীপনা লক্ষ্য করা গেল। একেবারে ফুলের মালা পরিয়ে ও মিষ্টিমুখ করিয়ে নতুন ব্লক সভাপতিকে স্বাগত জানান সহকর্মীরা। নতুন করে আবারও দায়িত্ব পাওয়ার পর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন প্রদ্যুৎ পাঁজা। সেই সঙ্গে আগামী দিনে 26-এর বিধানসভা নির্বাচনে কেশপুর থেকে ঐক্যবদ্ধভাবে লড়ে সর্বোচ্চ ভোটে দলের প্রার্থীকে জেতানোর প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা।
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, জননেত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস রাখার জন্য। ধন্যবাদ জানাবো আমাদের প্রিয় প্রধান সেনাপতি দলের, যেনার নিখুঁত পরিচালনায় দল পশ্চিমবাংলার মাটিতে শক্তিশালী এবং মজবুত হচ্ছে, সেই সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে দায়িত্ব, গুরু দায়িত্ব দিয়েছেন কেশপুরের মাটিতে পুনরায় সভাপতি হিসেবে, আমি নয়, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কেশপুরের মাটিতে দলকে আরো শক্তিশালী করব এবং দলের পূর্ণাঙ্গ ক্ষমতা সহ 2026-এর বিধানসভা নির্বাচনে নিরঙ্কুশ ভোটে দলের প্রার্থীকে জয়যুক্ত করানোই হবে আমাদের সকলের লক্ষ্য। এই আজকের দিনে বলা ছাড়া আমার কাছে আর কোনো অন্য অপশন নেই।